Hello students, welcome to Smartgalaxy. Students, তোমরা যারা এবছর ফুড এসআই পরীক্ষা দিবে তাদের জন্য একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি, যেখানে ভারতবর্ষের বিভিন্ন পরীক্ষায় প্রায় পঁয়ত্রিশটি মতো পরীক্ষায় যে স্ট্যাটিক জিকের প্রশ্নগুলো এসেছে সেই সমস্ত প্রশ্নগুলো তোমাদের আজকের ভিডিওটাতে আলোচনা করব। আজকে টোটাল একশোটা প্রশ্ন আলোচনা করব। এরপরের ভিডিওগুলোতে আরও কিছু প্রশ্ন আলোচনা হবে। টোটাল আমি টার্গেট রেখেছি স্ট্যাটিক জিকে থেকে চারশোটা প্রশ্ন তোমাদেরকে প্রোভাইড করব, যার বাইরে প্রশ্ন আসবে না। তোমরা যারা দু হাজার উনিশের কোশ্চিনটাকে ফলো করেছো তোমরা দেখবে যে টোটাল পঞ্চাশ নম্বরের জিকের কোশ্চিন মধ্যে কুড়ি থেকে বাইশটা প্রশ্ন শুধুমাত্র স্ট্যাটিক থেকে ছিল। তো স্ট্যাটিকটা ভেরি ইম্পর্টেন্ট। এই কয়েকদিন তোমাদের প্রস্তুতির সময় আছে, লাস্ট টাইমে তোমরা এই স্ট্যাটিকের এই ভিডিওসগুলো দেখবে, আশা করি তোমরা সমস্ত কিছু কমন পেয়ে যাবে। এরপরে এই চারশোটা প্রশ্ন অর্থাৎ চার দিন চারশোটা প্রশ্ন কমপ্লিট করার পরে আমি তোমাদের জিকে থেকে আরও কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন দেবো যেগুলো তোমাদের আসার সম্ভাবনা রয়েছে। সো স্টুডেন্টস, আজকে যে একশোটা প্রশ্ন থাকছে সেটা শুরু করছি। প্রশ্নগুলো প্রশ্নগুলো ওয়ান লাইনার হিসেবে দিচ্ছি, কারণ একশোটা প্রশ্নের অনেক পড়তে সময় লাগবে। তোমরা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো অথবা পুরো পিডিএফটা চাইলে তোমরা কমেন্টে জানাতে পারো। আমি পড়ে দিচ্ছি, যাদের বুঝতে অসুবিধা হচ্ছে তোমরা ভালো করে শুনে নেবে, তাহলেই হবে। যশপাল রানা নিচের কোন খেলার সঙ্গে যুক্ত? আমি এখানে অপশন রাখছি না। যশপাল রানা যিনি শুটিংয়ের সঙ্গে যুক্ত, এটা দেখো সিজিএল প্রিলিমস দু হাজার উনিশে প্রশ্নটা এসেছিল। আমজাদ আলী খান কোন বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত? যন্ত্রসঙ্গীতে যুক্ত আমজাদ আলী খান, তিনি যুক্ত হচ্ছে সরোদের সঙ্গে। দেখো এটা ডাব্লিউবিসিএস মেন দু হাজার একুশে, সিজিএল প্রিলিমস দু হাজার পনেরোতে, এসএসসি জিডি দু হাজার চব্বিশ প্রশ্নটা এসেছে এবং দু হাজার পনেরোতেও এসেছিলো। তো আমজাদ আলী খান কোন বাদ্য বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত? সরোদের সঙ্গে যুক্ত। হরিপ্রসাদ চৌরাশিয়া কোন যন্ত্রসঙ্গীতের সঙ্গে যুক্ত? হরিপ্রসাদ চৌরাশিয়া যুক্ত হচ্ছে বাঁশির সঙ্গে। তো এগুলো মনে রাখবে। দেখো ব্র্যাকেটের মধ্যে আমি কোন বছরে এসেছে সেগুলো লিখে দিয়েছি। বাচেন্দ্রী পাল নামটি কিসের সঙ্গে যুক্ত? তিনি ছিলেন পর্বতারোহী মহিলা বাচেন্দ্রী পাল, তিনি প্রথম পর্বতারোহী ছিলেন মহিলা বাচেন্দ্রী পাল, প্রথম এভারেস্ট যেই জয়ী মহিলা পর্বতারোহী ছিলেন। F A O, F A O হলো ফুড অ্যান্ড এগ্রিকালচার অর্গানাইজেশন, যেটা সদর দপ্তর রয়েছে কোথায়? রোম, রোমে রয়েছে সদর দপ্তর, এগুলো মনে রাখবে। I M F International Monetary Fund এর সদর দপ্তর কোথায় রয়েছে? ওয়াশিংটনে রয়েছে। ডাব্লিউএইচওর কার্যকলাপ কার্য কার্যালয় কোথায় অবস্থিত? WHO হচ্ছে WHO world health organisation এর এর কার্যালয় রয়েছে জেনেভাতে।
প্রথম সার্ক সম্মেলন কবে অনুষ্ঠিত হয়েছিল, কোথায় অনুষ্ঠিত হয়েছিল? প্রথম সার্ক সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল ঢাকাতে, এটা হবে এইটিন নাইনটিন এইটি ফাইভ, ঠিক আছে, নাইনটিন এইটি ফাইভ ঢাকাতে। সার্কের সদর দপ্তর কাঠমান্ডু, এটাও মনে রাখবে। গ্রামি অ্যাওয়ার্ড কোন ক্ষেত্রে দেওয়া হয়? গ্রামি অ্যাওয়ার্ড দেওয়া হয় সঙ্গীতের ক্ষেত্রে। যে প্রশ্নগুলো নেওয়া হয়েছে স্টুডেন্ট মনে রাখবে, এই প্রশ্নগুলো রিসেন্টলি পরীক্ষায় আসা প্রশ্ন, যে কারণে আরও বেশি ইম্পর্টেন্ট এগুলো। প্রথম মরণোত্তর ভারতরত্ন প্রাপক কে ছিলেন? লাল বাহাদুর শাস্ত্রী। তিনি প্রথম ভারতরত্ন প্রথম মরণোত্তর ভারতরত্ন প্রাপক, অর্থাৎ যিনি মারা যাওয়ার পরে তাকে ভারতরত্ন পুরস্কার দেওয়া হয়েছিল, তিনি প্রথম ছিলেন লাল বাহাদুর শাস্ত্রী। তিনি ভারতের প্রধানমন্ত্রী ছিলেন। জওহরলাল নেহরুর পরে প্রধানমন্ত্রী হয়েছিলেন লাল বাহাদুর শাস্ত্রী। দ্রোণাচার্য পুরস্কার দেওয়া হয় কোন ক্ষেত্রে? দ্রোণাচার্য পুরস্কার দেওয়া হয় ক্রীড়া প্রশিক্ষকদের, অর্থাৎ কোচদের কোচদের দ্রোণাচার্য পুরস্কার দেওয়া হয়ে থাকে। প্রতি বছর সেখানে নোবেল পুরস্কার প্রদান করা হয়, সেটা হলো স্টকহোম। নোবেল পুরস্কার দেওয়া হয় স্টকহোম থেকে। আর মনে রাখবে নোবেল পিস পুরস্কারটা সেটা কিন্তু দেওয়া হয় অসলো থেকে, যেটা নরওয়ের রাজধানী। তো বাকিগুলো স্টকহোম থেকে দেওয়া হলেও একটা পুরস্কার অর্থাৎ পিস, যেটা নোবেল শান্তি পুরস্কার যেটা, সেটা হচ্ছে দেওয়া হয় ওসলো থেকে, এটা মনে রাখবে। পরের প্রশ্ন, প্রথম প্রথম কোন বছর বিশ্ব পরিবেশ দিবস পালন করা হয়? বিশ্বজুড়ে বিশ্ব পরিবেশ দিবস পালন করা হয় ফিফথ জুনে। তো বিশ্ব পরিবেশ দিবস পালন করা হয় নাইনটিন সেভেন্টি টুতে প্রথম, নাইনটিন সেভেন্টি টু। আন্তর্জাতিক সাক্ষরতা দিবস কত সালের কত তারিখে পালন করা হয়? সাক্ষরতা দিবস চৌঠা সেপ্টেম্বর সরি আট সেপ্টেম্বরে পালন করা হয়, আট সেপ্টেম্বরে পালন করা হয় আন্তর্জাতিক সাক্ষরতা দিবস। আন্তর্জাতিক যোগ দিবস কবে পালন করা হয়? একুশে জুন। তোমরা ব্র্যাকেটের মধ্যে দেখতে পারো কোন কোন পরীক্ষায় প্রশ্নগুলো এসেছে। অলিম্পিক লোগোতে কয়টি গোলক থাকে? পাঁচটি গোলক থাকে। স্কিট কথাটি কোন খেলার সঙ্গে যুক্ত? শুটিংয়ের সঙ্গে যুক্ত। দাবা বোর্ডের কতগুলি বর্গক্ষেত্র আছে? চৌষট্টিটি, মনে রাখবে এগুলো, চৌষট্টিটি বর্গক্ষেত্র রয়েছে। রাইডার কাপ কোন খেলার সঙ্গে যুক্ত? গল্ফের সঙ্গে যুক্ত। গল্ফ হলো রাইডার কাপ। আর মনে রাখবে টাইগার উড হলেন গল্ফ প্লেয়ার, টাইগার উড, মনে রাখবে এটা। পণ্ডিত শিবকুমার শর্মার নামটি কিসের সঙ্গে যুক্ত? এটা হলো সত্যের সঙ্গে যুক্ত, সন্তর পণ্ডিত শিবকুমার শর্মা। বিশ্ব হেলথ দিবস কত তারিখে পালন করা হয়? সাতই এপ্রিল তারিখে বিশ্ব হেলথ দিবস পালন করা হয়। লেন কথাটির দ্বারা কি বোঝানো হয়? লেন হলো local area network, local area network. NABARD, NABARD সম্পূর্ণ কি? National Bank for Agriculture and Rural Development, এটা গ্রাম উন্নয়নের সঙ্গে যুক্ত নাবার্ড, এটা মহাত্মা গান্ধীর একটা আদর্শ। প্রথম আর্থ সামিট কোথায় অনুষ্ঠিত হয়? রিও ডি জেনেরোতে প্রথম আর্থ সামিট সামিট অনুষ্ঠিত হয়েছিল, মনে রাখবে এটা নাইনটিন নাইনটি টুতে প্রথম আর্থ সামিট অনুষ্ঠিত হয়েছিল ব্রাজিলের রিও ডি জেনেরিওতে। লিঙ্গরাজ মন্দির কোথায় রয়েছে? ভুবনেশ্বর। ভুবনেশ্বরের ভুবনেশ্বর হচ্ছে উড়িষ্যার রাজধানী। লিঙ্গরাজ মন্দির রয়েছে ভুবনেশ্বরে। National Research Centre of Biotechnology কোথায় অবস্থিত? নতুন দিল্লি। National Research Centre of Biotechnology কোথায় অবস্থিত? নতুন দিল্লি। যারা পড়তে যাদের পড়তে অসুবিধা হচ্ছে তারা স্ক্রিনশট নিয়ে জুম করে দেখতে পারো, অথবা আমার কথাগুলো ভালো করে শুনে নাও, তাহলেই হবে। দাস ক্যাপিটাল গ্রন্থের লেখককে? দাস ক্যাপিটাল গ্রন্থের লেখক হলো Karl Marx. Train to Pakistan বইটি কে লিখেছেন? Khushwant Singh. Train to Pakistan. Discovery of ইন্ডিয়ার লেখক হলেন জওহরলাল নেহরু, মনে রাখবে। মালগুড়ি ডেইসের লেখক হলেন আর কে নারায়ণ। আর কে নারায়ণের ফুল ফর্ম হলো Rasipuram Krishnaswami Iyer Narayan, R K Narayan. Wings of Fire, Wings of Fire হলো আব্দুল কালামের আত্মজীবনী। উইংস অফ ফায়ার, আমাদের মিসাইল ম্যান আব্দুল কালাম, ভারতের রাষ্ট্রপতি আব্দুল কালাম, তার আত্মজীবনীর নাম হচ্ছে উইংস অফ ফায়ার। পঞ্চতন্ত্র বইটি লিখেছিলেন বিষ্ণু শর্মা, এটা মনে রাখবে। সরস্বতী সম্মান কোন ভাষায় কাজের মাধ্যমে দেওয়া হয়? কোঙ্কনি ভাষার কাজের মাধ্যমে সরস্বতী সম্মান দেওয়া হয়। The Argumentative Indian, the Argumentative Indian বইটির লেখক হলেন অমর্ত্য সেন। অমর্ত্য সেন হলেন ভারতের প্রথম অর্থনীতিতে নোবেল পুরস্কার জয়ী অমর্ত্য সেন the argumentative Indian বইটি লিখেছেন। ভারতরত্ন প্রাপ্ত প্রথম ভারতীয় মহিলা হলেন কে? ইন্দিরা গান্ধী। ইন্দিরা গান্ধী হলেন প্রথম ভারতীয় মহিলা যিনি ভারতরত্ন পেয়েছিলেন। পরে দেখো, কোন সালে দাদা সাহেব প্রথম সিনেমা সিনেমা প্রযোজন করেন? দাদা সাহেব ফালকে হলেন ভারতের সিনেমা জগতের প্রাণপুরুষ, অর্থাৎ ভারতের সিনেমা জগতের জনক হলেন দাদা সাহেব ফালকে। তিনি উনিশশো বারো সালে শুরু করেছিলেন। অর্জুন পুরস্কার কত সাল থেকে প্রদান করা হয়? অর্জুন পুরস্কার দেওয়া হয় নাইনটিন সিক্সটি ওয়ানে ক্রীড়াবিদদের। এ প্যাসেজ অফ ইন্ডিয়া বইটির লেখককে? এ প্যাসেজ অফ ইন্ডিয়া বইটির লেখক হলো Nirad C Chaudhuri. World Trade Organization W T O, W T O প্রতিষ্ঠিত হয় নাইনটিন নাইনটি ফাইভ। এটা হচ্ছে গ্যাট, জি এ ডবল টি, এটার হচ্ছে পরবর্তী রূপ হচ্ছে ডাব্লিউটিও। গ্যাট হলো General Agreement Agreement on Trade and Tariff. U N E P এর সদর দপ্তর কোথায় রয়েছে? ইউএনইপির সদর দপ্তর রয়েছে কেনিয়াতে। ওইসিডি সদর দপ্তর কোথায় রয়েছে? প্যারিসে রয়েছে, ফ্রান্সের রাজধানী। এডিবি, এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক, যেটা এর সদর, এটা কবে কত সালে প্রতিষ্ঠিত হয়? নাইনটিন সিক্সটি সিক্সে। এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকের সদর দপ্তর কোথায় রয়েছে? এটা তোমাদের কাছে কোশ্চিন থাকলো, প্রশ্নের উত্তর অবশ্যই কমেন্টের মধ্যে লিখবে। ন্যাশনাল ইনস্টিটিউট ফর নিউট্রিশন কোন রাজ্যে অবস্থিত? অন্ধ্রপ্রদেশে, মনে রাখবে। অ্যাটমিক এনার্জি কমিশন স্থাপিত হয় নাইনটিন ফর্টি এইটে। ইউএনডিপির সদর দপ্তর কোথায় রয়েছে? নিউ ইয়র্কে রয়েছে। ব্রিক্স কত সালে প্রতিষ্ঠিত হয়? এটা হলো দু হাজার ছয় সালে। ব্রিক্স কি দেখো, ব্রিক্স ব্রাজিল, তারপরে রাশিয়া, তারপরে ইন্ডিয়া, চায়না এবং সাউথ আফ্রিকা, এই যে নামটা, এই নামগুলো সংক্ষেপ নাম, এক একটা দেশের নাম, সেই দিয়ে তৈরি হয়েছে ব্রিক্স কান্ট্রি। এটা একটা জোট, এই পাঁচটি কান্ট্রির একটা জোট, সেটা প্রতিষ্ঠিত হয় দু হাজার ছয় সালে। ইসরোর সম্পূর্ণ নাম কি? ইসরোর সম্পূর্ণ নাম হলো Indian Space Research Organisation, ISRO. তারপরেরটা দেখো, কে লোকসভার প্রথম স্পিকার ছিলেন? লোকসভার প্রথম স্পিকার ছিলেন জিবি মাবলাঙ্কর। কাকে কাকে ভারতের উড়ন্ত শিখ বলা হয়? মিলখা সিংকে ভারতের উড়ন্ত শিখ বলা হয়। চণ্ডীপ্রসাদ ভাট ছিলেন একজন পরীক্ষকীয় সামাজিক পক্ষীবিদ ও সামাজিক সক্রিয় কর্মী। কোন শহর ভারতের ইলেকট্রনিক শহর নামে পরিচিত? এটা হচ্ছে ব্যাঙ্গালোর, যেটাকে ভারতের জাতীয় উদ্যানও, ভারতের উদ্যান নগরী বলা হয়ে থাকে ব্যাঙ্গালুরু। দময়ন্তী শীর্ষক চিত্রটি কোন বিখ্যাত শিল্পীর সৃষ্টি? এটা হলো রাজা রবিবর্মার সৃষ্টি দময়ন্তী। পৃথিবীর শুষ্কতম স্থান কোন দেশে রয়েছে? দক্ষিণ আমেরিকায় পৃথিবীর শুষ্কতম স্থান রয়েছে। ভারতের কোন রাজ্যে সর্বপ্রথম কফি চাষের প্রচলন হয় এবং কফি চাষে উন্নত হলো কর্ণাটক। ভাবা অ্যাটমিক রিসার্চ সেন্টার কোথায় রয়েছে? এটা খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, মহারাষ্ট্রে রয়েছে। পৃথিবীর প্রাচীনতম রাজধানী শহর কোনটি? দামাস্কাস। দামাস্কাস হলো পৃথিবীর প্রধান রাজনৈতিক প্রাচীনতম রাজনৈতিক শহর। প্রথম পদ্মবিভূষণ পুরস্কার কে পেয়েছিলেন? প্রথম পদ্মবিভূষণ পুরস্কার পেয়েছিলেন সত্যেন্দ্রনাথ বোস। ভারতবর্ষের কোথায় প্রথম কফি চাষের প্রচলন হয়? এটা আগে বললাম, কর্ণাটকে। কোন ভারতীয় মহিলা সর্বপ্রথম অলিম্পিক গেমসে দুটি পদক পেয়েছিলেন? দুটি পদক পেয়েছিলেন অলিম্পিক্সে প্রথম পিভি সিন্ধু, তিনি একজন টেনিস প্লেয়ার। ধূমকেতু কার ছদ্মনাম? কাজী নজরুল ইসলামের ছদ্মনাম ধূমকেতু। কার আত্মজীবনীর নাম হচ্ছে রোম্যান্সিং উইথ লাইফ? এটা হচ্ছে দেবানন্দ, নিয়ে একজন অ্যাক্টর। কোন দিনটি আর্মড ফোর্স ফ্ল্যাগ ডে হিসেবে পালন করা হয়? আর্মড ফোর্স ফ্ল্যাগ ডে হিসেবে পালন করা হয় সাতই ডিসেম্বর। ভারত মাতার ছবিকে অঙ্কন করেছিলেন Abanindranath Tagore. Autobiography of an unknown Indian, autobiography of an unknown Indian বইটির লেখক হলো নীরদচন্দ্র চৌধুরী। অরণ্যে অরণ্যের অধিকার, এটা হচ্ছে মহাশ্বেতা দেবী। ইন্দিরা গান্ধী রিটার্নস বইটি লিখেছেন খুশবন্ত সিং। ওস্তাদ বিলায়েত খান কোন ক্ষেত্রের সঙ্গে যুক্ত? এটা মনে রাখবে উচ্চাঙ্গ সঙ্গীতের সঙ্গে যুক্ত ওস্তাদ বিলায়েত খান। ওয়ার অ্যান্ড পিস গ্রন্থের রচয়িতা হলো লিও টলস্টয়। The namesake গ্রন্থের রচয়িতা হলো ঝুম্পা লাহিড়ী। রবিশঙ্কর একজন বিখ্যাত সেতারবাদক ছিলেন। হরিপ্রসাদ চৌরাশিয়া একজন বিখ্যাত বাঁশিবাদক ছিলেন। ডিউস কথাটি যুক্ত হচ্ছে ব্যাডমিন্টনের সঙ্গে। কোন খেলার সাথে গ্র্যাক পিস পুরস্কার জড়িত? সেটা হলো লন টেনিস। এই কথাগুলো সমস্ত মনে রাখবে। পরেরটা দেখো, প্রথম কবে এশিয়ান গেমস হকির সূচনা হয়? এশিয়ান গেমসে হকির সূচনা হয় নাইনটিন ফিফটি এইটে, টোকিওতে যখন এশিয়ান গেমস হয় সেই সময় নাইনটিন ফিফটি এইট। কেরালার কোন নৃত্যটি খোলা জায়গায় সারা রাত হয়? এটা হচ্ছে ওট্টাম খুল্লাম নৃত্য। কেরালার দুটো নৃত্য ভালো করে মনে রাখবে, যেটা কেরালার দ্রৌপদী নৃত্য, একটা হলো কথাকলি আর একটা হলো মোহিনীঅট্টম, দুটো নৃত্যই মনে রাখবে ভালো করে। বিশ্ব ব্যাংকের কেন্দ্রীয় সদর দপ্তর কোথায় রয়েছে? ওয়াশিংটন ডিসিতে। সেভেন্টি সেভেন দেখো, ওজোন স্তর সুরক্ষিত রাখার জন্য আন্তর্জাতিক ওজোন দিন কবে পালন করা হয়? ষোলো সেপ্টেম্বর আন্তর্জাতিক ওজোন দিন হিসেবে পালন করা হয়। বিশ্ব উপভোক্তা দিবস কত তারিখে পালন হয়? পনেরো মার্চ, এটা হচ্ছে consumer day. Drain of wealth very important, এটা হচ্ছে দাদাভাই নওরোজির লেখা Drain of Wealth. One life is not enough এই আত্মজীবনটি রচয়িতা হলেন নটবর সিং। বিশ্বব্যাপী বিশ্ব ক্যান্সার দিবস পালন করা হয় চারই ফেব্রুয়ারি। প্রথম ভারতীয় সংবাদ সংস্থা কোনটি? ফ্রি প্রেস অফ ইন্ডিয়া, মনে রাখবে। এলসিডির পুরো নাম হচ্ছে liquid crystal display, L C D liquid crystal display. I N S Vikramaditya কি? এটা হলো বিমানবাহী যুদ্ধজাহাজ, ভারতীয় বিমানবাহী বিমানবাহী যুদ্ধজাহাজ। নিম্নোক্ত কোনটি মাঝারি পাল্লার ক্ষেপণাস্ত্র? এটা মনে রাখবে, এগুলো সব হয় আকাশ, পৃথ্বী, অগ্নি, অশস্ত্র সবগুলোই। ভারতের নির্বাচিত কমিশনার জাতীয় ভোটার দিবস পালন করা হয় কবে? পঁচিশে জানুয়ারি। ভারতের বন গবেষণা কেন্দ্র কোথায় রয়েছে? দেরাদুনে রয়েছে। ব্রিজ শব্দটি কোন খেলার সঙ্গে যুক্ত? ব্রিজ শব্দটি কুস্তির সঙ্গে যুক্ত। রোভার্স কাপ কোন খেলার সঙ্গে যুক্ত? ফুটবল খেলার সঙ্গে রোভার্স কাপ যুক্ত। পরে দেখো ইম্পর্টেন্ট, আন্তর্জাতিক চা দিবস কবে পালন করা হয়? একুশে মে। বিশ্ব মরুভূমি ও খরারোধী দিবস পালন করা হয় সতেরোই জুন। বিশ্ব থাইরয়েড দিবস পালন করা হয় পঁচিশে মে। মে সেনা দিবস পালন করা হয় পনেরোই জানুয়ারি সেনা দিবস। বিশ্ব শরণার্থী দিবস কত তারিখে পালন করা হয়? বিশে জুন। আন্তর্জাতিক নার্স দিবস পালন করা হয় বারোই মে। বিশ্ব অস্কারে ভূষিত হয়েছিলেন কোন ভারতীয়? বিশ্ব অস্কারে ভূষিত হয়েছিলেন সত্যজিৎ রায়, তিনি একজন চিত্র পরিচালক। গোখলে মাই পলিটিক্যাল গুরু বইটির লেখক হচ্ছে তিলক, এটা গোখলে সম্পর্কে লেখা। গোখলে হলেন গান্ধীজির পলিটিক্যাল গুরু, রাজনৈতিক গুরু গোখলে ছিলেন। A better India a better world বইটি লিখেছেন নারায়ণ মূর্তি, এন আর নারায়ণ মূর্তি লিখেছেন a better India a better world. Life divine বইটির লেখক হলেন অরবিন্দ ঘোষ, লাইফ ডিভাইন। বিশ্ব এইডস দিবস পালন করা হয় পয়লা ডিসেম্বর। আজকে একশোটা প্রশ্ন থাকলো, আমি গতকাল আগামীকাল আবার একশোটা প্রশ্ন নিয়ে উপস্থিত হব এবং এই সমস্ত প্রশ্নগুলো ভেরি ইম্পর্টেন্ট প্রশ্নগুলো তোমরা পারলে নোট করে লিখো, নোট করে রেখো, এটা কোথাও লিখে রাখবে, এক পলক দেখে যাবে অথবা ভিডিওটা দুবার দেখে নেবে, আশা করি প্রশ্নগুলো উত্তর করতে পারবে। তো দেখা হচ্ছে পরের ভিডিওটাতে, ধন্যবাদ সকলকে।